গ ক্যাটাগরিতে দুইজন মেধাবী শিক্ষার্থীকে তাদের শিক্ষা জীবন সমাপ্ত করা পর্যন্ত শিক্ষাবৃত্তির জন্য মনোনীত করা হয়েছে। আমরা তাদের হাতে প্রতীকী কিছু পুরস্কার তুলে দিচ্ছি। প্রথমত মোহাম্মদ মিনহাজউদ্দিন বিন মুজাহির, এদাদিয়া তৃতীয় শ্রেণী খ গ্রুপ।
মোবাইল একটু দেখেন তো লাইভ চলতেছে না, মোবাইল থেকে একটু দেখেন তো লাইভ চলতেছে না, লাইভ।
আরেকজন দ্বিতীয়জন আব্দুল আজিজ বিন মোহাম্মদ হানিফ, ইবতেদাইয়ে পঞ্চম খ গ্রুপ। আমাদের তিনটি প্রকাশনা ছিল, আমরা সেই তিনটি প্রকাশনা আমাদের হযরত মুদির মুহতারাম বারাকাল্লাহু ফি হায়াতিহি এবং শাইখ আহমদুল্লাহ হাফিজাহুল্লাহ এবং নায়েব মুদির হাফিজাহুল্লাহর হাতে তুলে দেওয়ার মাধ্যমে সেগুলোর মূলক উন্মোচন করছি। প্রথমটি হলো আমাদের একটা স্মারক আল মাআরিফ নামে প্রতি বছর বার্ষিক মাহফিলে এই স্মারক স্মারকটি প্রকাশ করা হয়। আপনারা সেটা আমাদের স্টলে পাওয়া যাবে, যারা সংগ্রহ করতে চান স্টল থেকে সংগ্রহ করতে পারেন। আরেকটি হলো আমাদের জামিয়া দারুল মাআরিফের প্রতিষ্ঠা লগ্ন থেকে অদ্যাবধি যে সকল শেখুল হাদিস, মুহাদ্দিসিন কেরাম এবং আসাতিজা কেরাম ইন্তেকাল করেছেন, তাদের স্মৃতিকে সংরক্ষিত রাখার জন্যে আমাদের দুইজন তরুণ উস্তাদ আরবি এবং আরবি বাংলা ভাষায় তারা দুটি ছোট্ট বই সংকলন করেছেন। প্রথমটি বাংলাতে মাওলানা মাহমুদ মুজিব কর্তৃক রচিত পঞ্চরত্ন, সেটা গত বছর পাঁচজনের জীবনী সংকলিত হয়েছে, এবছর আরও পাঁচজনের জীবনী সংকলিত হয়েছে। এবং বা আরবিতে এই দশ জনের একসাথে সংকলন করেছেন উস্তাদ আব্দুল হালিম ওয়াফাকাহুমুল্লাহ তাআলা। মেহমানদের হাতে তুলে দেওয়ার মাধ্যমে আজকের এই বইয়ের মোড়ক উন্মোচিত হলো এবং এই বইগুলো ইনশাআল্লাহ আমাদের স্টলে পাওয়া যাবে, যারা সংগ্রহ করতে চান তারা সংগ্রহ করতে পারেন ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, আমরা শেখের কাছে ক্ষমা প্রার্থী যে আমরা আমাদের নিজেদের স্বার্থে অল্প একটু সময় নিতে হলে এই জন্যে আর অপেক্ষা নয়, আমরা এ পর্যায়ে গুরুত্বপূর্ণ আলোচনা করার জন্যে বিনীতভাবে অনুরোধ করছি আমাদের আজকের এই মাহফিলের মধ্যমণি, যার জন্য আজকের এই বিশাল অডিয়েন্স অপেক্ষায় ছিলেন, বাংলাদেশের আপামর মুসলিম তৌহিদি জনতার অত্যন্ত প্রিয়ভাজন শেখ আহমদুল্লাহ হাফিজাহুল্লাহকে আমি শেখকে তার আলোচনা পেশ করার জন্য বিনীত অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। ফাকাদ ক্বালা আল্লাহু তাবারাকা ওয়া তাআলা ফী কালামিহিল মাজিদ ওয়া ফুরকানিহিল হামীদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা। وقال النبي صلى الله عليه وسلم العلماء ورثة الأنبياء। চট্টগ্রামের ঐতিহ্যবাহী দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান, বরং সারা বাংলাদেশের যুগ সচেতন আলেমে দ্বীন এবং দাঈ ইলাল্লাহ গড়ে তোলার সবচেয়ে সুপ্রতিষ্ঠিত এবং নানা বৈশিষ্ট্যে মণ্ডিত এক অনন্য দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান জামিয়া দারুল মাআরিফের চল্লিশ বছর পূর্তি উপলক্ষে বা চল্লিশ বছর পূর্তির এই গুরুত্বপূর্ণ আনন্দঘন মুহূর্তে জামিয়ার আজকের এই বার্ষিক মাহফিলে আমার উপস্থিত হওয়ার এবং উস্তাজুল উলামা বাংলাদেশের এই মুহূর্তের সবচেয়ে প্রবীণ ওলামা একরামের মধ্য থেকে অন্যতম, যার নামের শুরুতে আল্লামা শব্দ যথাযথভাবে ফিট হয় বলে আমার বিশ্বাস এবং ধারণা, সেই ক্ষণজন্মা দাঈ ইলাল্লাহ এবং মুজাদ্দিদ মাদ্রাসা শিক্ষা সিলেবাসের ক্ষেত্রে যার তাজদিদ এবং সংস্কারমূলক কাজ যুগ যুগ ধরে এদেশের ওলামা একরাম স্মরণ রাখবেন, রাখতে হবে তাদের, আল্লামা সুলতান জৌক আন-নাদভী হাফিজাহুল্লাহ ওয়া রাআহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হযরতের ছায়াকে আমাদের উপরে দীর্ঘায়িত করে দিন। আমরা যখন হাটহাজারী মাদ্রাসায় পড়ি, ওই সময় মাঝে মধ্যে হযরতের সাক্ষাৎ লাভের আশা ছাত্র জীবনে আমরা মাঝে মধ্যে দারুল মারেফ আসতাম।
হযরতের ছাত্রত্ব কিংবা সোহবত এর কোনোটিরই সেই সৌভাগ্য আমার হয়নি। তবে এক নজর দেখার জন্য আমরা ছাত্র জমানায় ভিড় করতাম, আসতাম, মাঝে মধ্যে দেখার এক দুবার কামরায় উপস্থিত হওয়ার সুযোগ হয়েছিল। এরপরে যখন দারুর রাশাদ মাদ্রাসার শিক্ষকতায় ছিলাম তখন মাঝে মধ্যে হযরত মাওলানা সালমান নদভী হাফিজাহুল্লাহর সাথে মাঝে মধ্যে আসার সুযোগ হয়েছে। যেহেতু আজকের অডিয়েন্সের বেশিরভাগই হলেন মাদ্রাসার তোলাবা, আর সেই সাথে আমাদের সাধারণ শিক্ষার্থী ভাইরা, সাধারণ দিনদার ভাইরা আছেন। আমি শুনেছি যে পর্দার আড়াল থেকে আমাদের মা বোনরা অনেকে শুনছেন। তো আমি মূলত মাদ্রাসার আমার প্রাণপ্রিয় তালেব ইলমদেরকে লক্ষ্য করে কিছু কথা আরজ করতে চাই হজরতের সামনে। আরও আমার যে সমস্ত মুরব্বী ওলামা একরাম আছেন এখানে, তাদের উপস্থিতিতে তাদের সামনে আমি সংক্ষেপে কিছু কথা আমাদের তালেব ইলমদের উদ্দেশ্যে বলতে চাই, এবং এই কথাগুলো ইনশাআল্লাহ আমাদের সাধারণ শিক্ষিত যে ভাইরা আছেন, বোনেরা আছেন, তাদেরও ইনশাআল্লাহ কিছুটা হয়তো উপকারে আসবে। খুবই অল্প সময় আছে আমাদের হাতে, এই অল্প সময়ের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিছু উপকারী কথা আমাকে বলার তৌফিক দান করুন।
আমিন।
সম্মানিত উপস্থিতি, আমার প্রিয় তালেব ইলম ভাইরা, এমন একটি সময় আপনারা মাদ্রাসায় ভর্তি হয়েছেন, পড়াশোনা করছেন, আলেম হওয়ার স্বপ্ন নিয়ে সামনে অগ্রসর হচ্ছেন, যে সময়টা নানা কারণে খুবই গুরুত্বপূর্ণ। এমন একটা সময় আপনারা দ্বীনি ইলম হাসিল করার জন্য মাদ্রাসার চৌহদ্দিতে এসেছেন, যে সময়টাতে বাংলাদেশের সর্বস্তরের মুসলমানদের অত্যন্ত কঠিন একটি সময় তারা পার করছে। এদেশের সংখ্যাগরিষ্ঠ মুসলমানদেরকে নানা সময় সে ব্রিটিশ আমল থেকে নিয়ে আজও পর্যন্ত সব সময় কোণঠাসা করে রাখার একটা প্রচেষ্টা দীর্ঘদিন থেকে অব্যাহত আছে। সেটা দিন দিন আমাদের বুকের উপরে, এদেশের মুসলমানদের বুকের উপরে জগদ্দল পাথরের মতো চেপে বসেছে। এই জন্য এদেশের মুসলমানরা সংখ্যায় বেশি হলেও সংস্কৃতিতে মুসলমানদের সংস্কৃতিকে এদেশের সংখ্যালঘুদের সংস্কৃতির মতো আচরণ করা হয়।
এরকম কঠিন সময় আপনাদের হতে হবে একাধারে মুখলিস, নিষ্ঠাবান, যুগ সচেতন, সময়ের চ্যালেঞ্জ মোকাবেলার উপযোগী, কোরআন এবং হাদিসের গভীর পাণ্ডিত্য অর্জনকারী আলেমে দ্বীন। তা না হলে আগামীর বাংলাদেশের যে ইতিহাস, সেটা এতটাই ভয়াবহভাবে রচিত হতে পারে যা হয়তো আমরা কল্পনা করতে পারছি না। আমাদের পূর্বসূরি, আমাদের পূর্ববর্তী ওলামা একরাম, মুরব্বিয়ান আযম, আমাদের আসাতিজা একরাম, তারা অনেক কষ্ট, অনেক মেহনত, অনেক মুজাহাদা, অনেক পরিশ্রমের পর আজ এই দ্বীন ইলম আমাদের পর্যন্ত এসেছে। আমরা এখনো পর্যন্ত সেটাকে ধারণ করার সুযোগ পাচ্ছি। আমরা যারা বয়সে তরুণ এবং তালেবুল ইলম, আমরা যদি আমাদের দায়িত্বটা সঠিকভাবে পালন করতে না পারি, তাহলে সেক্ষেত্রে আমাদের পরবর্তী প্রজন্মের কাছে এই দ্বীন ইলম এইভাবে তাদের কাছে পৌঁছাবে না, এবং যার জন্য আল্লাহর কাছে কিয়ামতের ময়দানে আমাদের জবাবদিহি করতে হবে যে আমাদের কারণে একটা মাঝে গ্যাপ তৈরি হয়ে গেছে। আর এই জন্য কিভাবে এ যুগের চ্যালেঞ্জ মোকাবেলার উপযোগী আলেমে দ্বীন এবং দাঈ ইলাল্লাহ হিসাবে আপনারা নিজেদেরকে গড়ে তুলতে পারেন, আমি সেই লক্ষ্য বা সেই টার্গেটকে সামনে রেখে আপনাদেরকে আমার অভিজ্ঞতার আলোকে, আমার ক্ষুদ্র জ্ঞানের আলোকে, কোরআন এবং হাদিসের আলোকে আমি আপনাদেরকে কয়েকটি নসিহা আপনাদের ভাই হিসাবে পেশ করতে চাই, যেটা আমার নিজের জন্য আমি করছি। নাম্বার এক, আমাদের সবার সবকিছুর আগে আমাদের নিয়ত এবং উদ্দেশ্যকে খালেজ করতে হবে যে আমরা কেন মাদ্রাসায় ভর্তি হয়েছি। হাদিস আমাদের সবারই মুখস্থ, ইন্নামাল আমালু বিন্নিয়াত, কিন্তু এ হাদিসের উপরে আমল আমাদের কতটুকু আছে সেটাই হলো প্রশ্ন। যারা আমরা মাদ্রাসায় পড়ছি, তালেবুল ইলম আছি, প্রায় মাঝে মধ্যেই নিজেকে প্রশ্ন করবেন, আমি কেন মাদ্রাসায় ভর্তি হয়েছি, কেন পড়ছি? মাদ্রাসায় ভর্তি হওয়া এই যুগে, বিশেষ করে কওমি মাদ্রাসায়, এটা তো এই যুগে নিজেকে আল্লাহর রাহে কোরবানি করার মতো, সামাজিক স্বীকৃতি নেই, তেমন কোনো সুযোগ সুবিধা নেই, সমাজের মধ্যে থেকেও দ্বীপের বাসিন্দার মতো একটা অবস্থা এদেশের মাদ্রাসা শিক্ষার্থীদের, ওলামা একরামের, যেটি আমি একটু আগেই বলছিলাম যে ব্রিটিশ আমল থেকে এদেশের সংখ্যাগরিষ্ঠ মুসলমানদেরকে যে কোণঠাসা করে রাখার এক চেষ্টা অব্যাহত আছে, সেটা দিন যত অতিক্রম করছে আরো প্রকট আকার ধারণ করছে। এরকম কঠিন সময় আপনি মাদ্রাসার চৌহদ্দিতে কেন এলেন, স্কুলে না গিয়ে? আপনি কেন মাদ্রাসায় পড়ছেন? আপনার এই প্রশ্নের সঠিক এবং সদুত্তর আপনার নিজেকে দিতে হবে। আমাদের উদ্দেশ্য এবং নিয়তগুলোকে খালিস করতে হবে। মাদ্রাসায় পড়ার মতো এরকম ত্যাগ, এরকম কোরবানির পরও আমাদের উদ্দেশ্যের মধ্যে অনেক সময় ভেজাল থাকে। বিশেষ করে তালেবুল ইলম যারা আছেন আজকাল মোবাইল আপনাদের বেশিরভাগকে আসক্ত করে ফেলেছে। এইরকম একটা কঠিন সময়ে একটা ব্যাধি আমাদের তালেবুল ইলমদের মধ্যে দেখা যায়, সেটা হলো মাদ্রাসায় যারা পড়েন, কওমি মাদ্রাসায় যারা পড়েন, তাদেরও একটা উল্লেখযোগ্য সংখ্যক। আমরা যখন মাদ্রাসায় পড়তাম তখন কিছু ছাত্রদের স্বপ্ন থাকতো বক্তা হওয়ার। মেশকাত দাওরা থেকেই তারা বক্তৃতার ট্রেনিং দেওয়া শুরু করতেন, কানে হাত দিয়ে ওয়াজ করা শুরু করতেন, খুতবার চর্চা করা শুরু করতেন। এখনো হয়তো আছে। নতুন করে আজকের বাস্তবতায় যেটা যুক্ত হয়েছে সেটা হলো কিভাবে ভাইরাল হুজুর হওয়া যায়। তালেব ইলমদের অনেকে আছেন, তাদের জীবনে একটা শখ, একটা স্বপ্ন যে তারা যদি একটু ভাইরাল হুজুর হইতে পারতেন, তাদেরকে যদি সবাই চিনত, তারা যদি জনপ্রিয় হতে পারতেন, পপুলার হতে পারতেন, যেদিকে যাবে মানুষ ভেঙে চুরে পড়বে, ফেসবুক ইউটিউবে তাদেরকে খুললেই দেখা যাবে। এই কথাগুলো আপনাদের সামনে আমি যখন বলছি, আমি নিজেই মূলত সেই জায়গাটায় আছি। আমি নিজে থেকে সেই কথাটা আপনাদেরকে বলার উদ্দেশ্য হলো, এখানে আমার মুরব্বীরা, আমার ওস্তাদদের ওস্তাদ তুল্য মুরব্বীরা আছেন, তাদের উপস্থিতিতেই বলছি যে আমাদের মাদ্রাসার শিক্ষার্থীদের মধ্যে এই যে একটা শখ, এই যে একটা আগ্রহ জেগেছে, এটাকে আমি কখনো পজিটিভলি দেখি না, আমি কখনো এটাকে ইতিবাচকভাবে দেখি না।
আমার ছেলেও মাদ্রাসায় পড়ে, হেফজ শেষ করেছে, সর্বেকা পরীক্ষার্থী। আলহামদুলিল্লাহ, সচেতনভাবে সজ্ঞানে আমার ছেলেকে, তারপরে যে ছেলেটা আছে, কয়েকটা ছেলে আছে আমার, তাদের কাউকে কখনো ক্যামেরার সামনে তারা যেন না আসে, মিডিয়ার সামনে যেন তারা না আসে, সোশ্যাল মিডিয়াতে যেন তাদের বিচরণ না হয়, এ ব্যাপারে আমি, আমার পরিবার, আমরা খুব সচেতন, খুব সতর্ক। আমার ছোট ভাই বা সন্তানের মতো বয়সী আপনারা যারা আছেন আমার সামনে, সেই মাদ্রাসার ছাত্র ভাইদেরকে বলছি, এই ব্যাধি থেকে যদি আপনি বের হয়ে আসতে না পারেন, আর যা হোক উম্মার জন্য উপকারী কোনো কিছু আপনার দ্বারা কখনো সম্ভব হবে না।